আজকে ভিডিওতে আমরা জানবো Zincovit ড্রপ সম্পর্কে। Zincovit ড্রপের কাজ কি, Zincovit ড্রপের দাম, Zincovit ড্রপ খাওয়ানোর কি নিয়ম রয়েছে, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। অলরেডি আমাদের কাছে রয়েছে Zincovit Drops. আপনারা চাইলে Zincovit Syrup, Zincovit ক্যাপসুলস মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা পারচেস করতে পারবেন। Zincovit ড্রপ যেটা আমাদের কাছে রয়েছে, যেটা 15 ml এর একটা ড্রপ, যার কম্পোজিশন রয়েছে মাল্টিভিটামিন মিনারেলস, আপনারা দেখতে পাচ্ছেন। Zincovit ড্রপটা তৈরি করে থাকে অ্যাপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Zincovit ড্রপের যদি আমরা দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 68 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর এই Zincovit ড্রপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Zincovit ড্রপের কাজ কি? Zincovit ড্রপ সিরাপ অ্যান্ড ক্যাপসুলসের সেম কাজ রয়েছে, তবে ড্রপটা বাচ্চাদের জন্য যেটা আমাদের কাছে রয়েছে, বাচ্চার বয়স একদম 1 থেকে আপনি কিন্তু 3 বছর অবধি খাওয়াতে পারবেন Zincovit ড্রপটা। Zincovit ড্রপটা অ্যাকচুয়ালি একটা ভিটামিন ড্রপ, যেটা বাচ্চাদের অপুষ্টিজনিত সমস্যা আপনি খাওয়াতে পারবেন, শরীর দুর্বলতা হলে খাওয়াতে পারবেন। চাচ্ছেন একটা ভালো ভিটামিন ড্রপ খাওয়াতে আপনার বাচ্চার জন্য, তাহলে আপনি Zincovit ড্রপটা খাওয়াতে পারবেন। Zincovit খাওয়ানোর নিয়ম কি রয়েছে? বাচ্চার ওয়েট অনুযায়ী অথবা বাচ্চার বয়স অনুযায়ী ডাক্তারবাবুরা ডোজটা দিয়ে থাকে। Zincovit ড্রপের ডোজটা আপনার কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন, তাতে আপনার কোনো সমস্যা করতে হবে না। আর এর মধ্যে কি কি রয়েছে আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন, কতটা কি রয়েছে আপনারা পাবেন। এখানে energy, carbohydrate, sugar, vitamin C, vitamin E, vitamin B12, vitamin B6 total এখানে মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।